একে বলে ভাগ্য। চার দিন আগে চ্যাম্পিয়ন্স লিগের হতাশা ভুলে বিরতির আগে গোটা ওয়ান্দা মেট্রোপলিতানোকে উল্লাসে ভাসিয়েছিলেন হুলিয়ান আলভারেজ। বদলি হিসেবে মাঠে নেমে আবারও বার্সেলোনার জালে বল পাঠালেন আলেকজান্ডার সরলত। কাতালান দলটির সামনে তখন চোখ রাঙাচ্ছিল পরাজয়। এরপর কি দুর্দান্তভাবেই না ঘুরে দাঁড়ালো বার্সেলোনা, যা দেখে চোখ কপালে ওঠার মতো। ছয় মিনিটের মধ্যে শোধ করল দুই গোল। যোগ করার সময় প্রতিপক্ষের জালে আরও দুবার বল পাঠিয়ে অবিশ্বাস্য এক জয় তুলে নিল হ্যান্সি ফ্লিকের দল। অ্যাথলেটিকোর মাঠে রোববার রাতে লা লিগার ম্যাচে একাত্তর মিনিট পর্যন্ত দুই এক গোলে পিছিয়ে থাকা বার্সেলোনা জিতেছে চার দুই ব্যবধানে। অবিশ্বাস্য এক জয়, তাই না? তাহলে আমরা এবার বিস্তারিত দেখে নিচ্ছি পুরো ভিডিওতে। ম্যাচের শুরু থেকে দাপট দেখাতে শুরু করে বার্সেলোনা। আক্রমণ পাল্টা আক্রমণ। ম্যাচের শুরুর পঁয়তাল্লিশ মিনিটে আর্জেন্টাইন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ তার সতীর্থ জুলিয়ান সিমিওনের পাস থেকে অসাধারণ এক শটে বল পাঠিয়ে দেন জালের ঠিকানায়। এরপর এক শূন্য গোলে লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে দুই দল। দ্বিতীয়ার্ধে পঞ্চাশতম মিনিটে সুযোগ পায় বার্সেলোনা। বক্সের বাইরে থেকে ইয়ামালের নিচু শট পোস্টের সামান্য বাইরে দিয়ে চলে যায়। এই যাত্রায় বেঁচে যায় দিয়াগো সিমিওনের দল। তারপর ষাটতম মিনিটে আলভারেজের বদলি হিসেবে মাঠে নামেন আলেকজান্ডার সরলত। মাঠে নামার ঠিক দশ মিনিট পরেই ব্যবধান দ্বিগুণ করেন নরওয়ের উনত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। বাঁ দিক থেকে কর্নার গ্যালাগরের পাস থেকে বল পায়ে বাঁ পায়ের শটে এক নিখুঁত ফিনিশিংয়ে এই গোলটি করে দুই শূন্য গোলে এগিয়ে নিয়ে যায় অ্যাথলেটিকোকে। তারপর সেই রেশ কাটতে না কাটতেই বাহাত্তরতম মিনিটে চমৎকার এক গোলে ব্যবধান কমান লেভানডস্কি। ইনিয়াগো মার্তিনেসের ক্রসে এক ডিফেন্ডারকে কাটিয়ে বাঁ পায়ের শটে গোলটি করেন ছত্রিশ বছর বয়সী এই তারকা। তারপর আটাত্তরতম মিনিটে স্কোর লাইন দুই দুই করে দেন তুয়ান ফরেস। রাফিনার ক্রস থেকে হেডে গোলটি করেন সাতষট্টিতম মিনিটে বদলি হিসেবে মাঠে নামা এই স্প্যানিশ ফরওয়ার্ড। এরপর যোগ করার সময় দ্বিতীয় মিনিটে বার্সেলোনাকে আরেকবার উল্লাসে ভাসিয়ে দেন লামিনে ইয়ামাল। বক্সের বাইরে থেকে তার শট অ্যাথলেটিকোর এক ডিফেন্ডারের গায়ে লেগে বল জালে ঠিকানা খুঁজে নেয় এবং এই যোগ করার সময়ে অষ্টম মিনিটে অ্যাথলেটিকোর আরেক খেলোয়াড় বল হারানোর পর বক্সের বাইরে থেকে শটে নিজের দ্বিতীয় গোলটি করেন তুয়ান ফরেস। শেষ পর্যন্ত চার দুই ব্যবধানে জয় তুলে নিল হ্যান্সি ফ্লিকের দল। এই জয়ের ফলে রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষে উঠে গেল কাতালান ক্লাবটি। তবে এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে অ্যাথলেটিক মাদ্রিদ এর আগে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়াল মাদ্রিদের কাছে চার দুই গোলে হেরে বিদায় নিতে হয়েছে চ্যাম্পিয়ন্স লিগ থেকে। তবে অ্যাথলেটিক মাদ্রিদ ওই হারের পর এভাবে আজকের ম্যাচে চমক দেখাবে ভাবতে পারেনি কেউ। যদিও এই চমকটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারেননি দিয়াগো সিমিওনের দল। এটাকে আমরা কার দোষ দিব, অ্যাথলেটিকো নাকি তাদের ভাগ্যের দোষ? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের কাছে।